মেঝেতে ঘুমালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? হার্ট অ্যাটাক, ক্যান্সার, সুগার, ঘাড় ও পিঠের ব্যথা। এর উত্তর হচ্ছে ঘাড় ও পিঠের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। চাঁদের মাটিতে প্রথম কোন খেলা হয়েছিল? Cricket, hockey, golf, football. প্রথম হয়েছিল গল্ফ খেলা। কোন দেশের মানুষের গায়ের রং সবচেয়ে বেশি কালো হয়? Africa, Syria, Qatar, Oman. এর উত্তর হচ্ছে আফ্রিকার, কারণ আফ্রিকা নিরক্ষীয় প্রদেশের অন্তর্ভুক্ত। নিয়মিত দুধ রুটি খেলে আমাদের শরীরে কী পরিবর্তন ঘটে? ওজন বাড়ে, মানসিক চাপ কমে, দুর্বলতা ও ক্লান্তি দূর হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। দুধ রুটি নিয়মিত খেলে আমাদের শরীরে ওজন বাড়ে, মানসিক চাপও কমে, দুর্বলতা ও ক্লান্তিও দূর হয় এবং কোষ্ঠকাঠিন্যও দূর হয়। কোন দেশের স্কুলে ক্লাস ফোর পর্যন্ত কোনো পরীক্ষা নেওয়া হয় না? জাপান, পাকিস্তান, ভারত, চীন। এর উত্তর হচ্ছে জাপানের স্কুলে। আচ্ছা বলুন তো, ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লিখতে ইংরেজির কোন অক্ষরটা একবারও ব্যবহার হয় না? ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লেখার জন্য এ অক্ষরটা একবারও ব্যবহার হয় না। ভারতে কুম্ভমেলা কত বছর পর পর হয়ে থাকে? চার বছর, ছয় বছর, দশ বছর, বারো বছর। এর উত্তর হচ্ছে বারো বছর পর পর। সাধারণ কুম্ভমেলা প্রতি চার বছর অন্তর আয়োজিত হয়। প্রতি ছয় বছর অন্তর হরিদ্বার অর্থাৎ গঙ্গা ও প্রয়াগে প্রয়াগরাজ অর্ধ কুম্ভমেলা আয়োজিত হয়। আর প্রতি বারো বছর অন্তর প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে পূর্ণ কুম্ভমেলার আয়োজিত হয়। দিনের বেলায় কত ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তির উন্নতি ঘটে? এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা। এর উত্তর হচ্ছে এক ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তির উন্নতি হয়। কোন পাখির চোখের জ্যোতি সবচেয়ে বেশি হয়? ঈগল, বাজ, ময়ূর, পায়রা। এর উত্তর হচ্ছে বাজের। এরপরে রয়েছে ঈগলের নাম। ভারত ছাড়া আর কোন দেশে গোমাতার পুজো করা হয়? নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভুটান।
এর উত্তর হচ্ছে নেপালে। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? শিম্পাঞ্জি, কুকুর, বিড়াল, ডলফিন। এর উত্তর হচ্ছে ডলফিন। তার এক প্রকার শব্দ তৈরি করতে পারে, যাকে বলা হয় ক্লিক সাউন্ড। আর এই ডলফিনের পরেই রয়েছে শিম্পাঞ্জির নাম। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্য ওঠে? গোয়া, সিকিম, অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ। এর উত্তর হচ্ছে অরুণাচল প্রদেশে প্রথম ওঠে। আচ্ছা বলুন তো, ভারতের সবচেয়ে বড় বাস স্ট্যান্ড কোথায় আছে? ভারতের সবচেয়ে বড় বাস স্ট্যান্ড আছে দিল্লিতে। এটা শুধু দিল্লির নয়, সারা পৃথিবীর সবচেয়ে বড় বাস স্ট্যান্ড, যার নাম মিলেনিয়াম পার্ক। পাতিলেবু খেলে আমাদের শরীরের কী উপকার হয়? পাতিলেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের আবর্জনা পরিষ্কার করে এবং ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায়। এছাড়াও মুখের ঘা হওয়ার থেকে রক্ষা করে। পাকা আমের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? কোল্ড ড্রিঙ্কস, দুধ, টক দই, মিষ্টি। এর উত্তর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তবে এটা নিয়ে অনেকের দ্বিমত থাকতে পারে, তাই এই প্রতিবেদনটা একবার পড়ুন। চণ্ডীগড়ে কয়েকজন পর্যটক বেড়াতে গিয়ে তারা আম খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস পান করেছিলেন। এই জন্য তারা সাথে সাথে অসুস্থ হয়ে পড়ে আর হাসপাতালে নিয়ে গেলে তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়। তাই চিকিৎসক জানিয়েছেন, আম খাওয়ার পর কোনো কোল্ড ড্রিঙ্কস বা কোনো কোমল পানীয় পান করা উচিত নয়, কারণ আমের সাইট্রিক অ্যাসিড এবং কোল্ড ড্রিঙ্কসের জৈব অ্যাসিড একত্রিত হয়ে বিষ তৈরি করে। তাই বার্তাটি আপনাদের সমস্ত প্রিয়জনকে ফরওয়ার্ড করে দিন, কারণ বর্তমানে আমের মরশুম চলছে। আজকে আমাদের শেষ প্রশ্ন, কুকুর কোন রং দেখলে রেগে ওঠে? কালো, লাল, হলুদ, নীল। এর উত্তর হচ্ছে কালো রং দেখলে রেগে ওঠে। তো আমাদের প্রত্যেক মজার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারুন এই ধরনের ভিডিওকে দেখার জন্যে, আর ভিডিওটিতে একটা লাইক করে অবশ্যই বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।